বড় কানমাগুর পেয়েছি আমরা, এই যে
আরে তুলবালে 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 তুলবালে,
তুলবালে। বড় কান, বড় কান, বড় কান, বড় কান।
ওই তো কান মাছ কান।
হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালোই আছো। সুন্দরবন ভাই ভাই ব্লগের পক্ষ থেকে আজ নিয়ে এসেছি এক নতুন ভিডিও। তো আজ আমরা কি করব?
আজকে মাছ ধরবো।
তাহলে আজকে আমরা এখান থেকে ভিডিও শুরু করছি।
হ্যাঁ, এখান থেকে ভিডিও শুরু করো।
হ্যাঁ, এখান থেকে আমরা ভিডিও শুরু করছি।
তাহলে আজকে আমরা এখান থেকে ভিডিও শুরু আমাদের।
হ্যাঁ
তো বেয়ে দাও
ঠিক আছে, দেখেছো মাছটা?
তারা মাছ,
তারা তারা, এই যে
ঠিক আছে, একদম সুন্দর তারা।
এই যে সুন্দর, এটা বাড়ি নিয়ে যাবো।
ওটাকে বাড়ি নিয়ে যাবো। তো আমাদের সবাই রেডি, আমাদের শিকারিও জাল নিয়ে রেডি। দেখা যাক, মাছ লাফাচ্ছে তো, মাছ লাফাচ্ছে, চিংড়ি মাছ লাফাচ্ছে, চিংড়ি মাছ লাফাচ্ছে।
আগো মা,
অনেক চিংড়ি মাছ পড়েছে, অনেক চিংড়ি মাছ পড়েছে, অনেক চিংড়ি মাছ পড়েছে। উহ, বড় বড় চিংড়ি মাছ, বড় বড় চিংড়ি মাছ।
আহ আহ চিংড়ি মাছ দেখো, চিংড়ি মাছ দেখো,
বন্ধুরা দেখ, বহুত চিংড়ি মাছ পড়েছে।
দেখো দেখো,
সাহস নেই তো, জালতি আছে তো উপরে।
দারুণ মাছ পড়েছে, দারুণ মাছ। এরকম মাছ পড়লে
ওই একটা মাছ।
এই মাছ রয়ে গেল, ভিতরে ভিতরে মাছ।
কেউ থাকবে না, কেউ থাকবে না।
আমরা খাড়ির মুখে প্রথম খেলতেই অনেক মাছই পেয়েছি আমরা।
ভালোই মাছ পড়েছে।
হ্যাঁ, ও কত বড় বড় চিংড়ি মাছ। আরে না, তো আমার কাকা আলী ভাই নেমেছে চার ধরার জন্যে, দুজনে জাল টানছে। ও চান্দ পেরি বেঁধেছে। আহ কাকা মাছ পড়েছে কাকা।
হ্যাঁ
ও না, আগামাতে জালে জালে মাছ দেখতেই পাচ্ছ, কত চিংড়ি মাছ।
দেখো মাছ, দেখো মাছ, বুঝছো?
ও অনেক চিংড়ি, যাও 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 যাও।
দেখো একটু একটু একটা ধোয়া দিয়ে দেয়, দাঁড়া। দেখো মাছ দেখো, এবার মাছ দেখায় দাও।
চিংড়ি মাছ, কত বড় বড় চিংড়ি মাছ, সব বড় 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 চাপড়া চিংড়ি দেখতেই পাচ্ছ, বড় বড় চাপড়া চিংড়ি। ও
এপারে ধরো, এপারে।
অনেক মাছ পড়েছে, অনেক মাছ, প্রায় এক দেড় কিলো মাছ পড়েছে।
হ্যাঁ
এরকম দুই খাওয়াতে মাছ পড়লে আমাকে বসির চার হয়ে যাবে, তাই তো?
হ্যাঁ
হ্যাঁ,
বন্ধুরা আমরা মাছ পেয়েছি, বড় বড় চিংড়ি মাছ, সঙ্গে আছে বড় পাঁচশো মাছ। তো আমার কাকার বর্দা পাঁচশো মাছ চিংড়ি মাছ বাছাই করছে। আমরা এখন বসি গাঁথবো, বসি গাঁথা চার কটা বের বের করে নিচ্ছি আমরা। ওটা কি নরম?
নরম।
এটা নরম কাঁকড়া পেয়েছি আমরা একটা, দেখতেই পাচ্ছ কত বড় বড় চিংড়ি মাছ।
হ্যাঁ,
আমার কাকা বসি গাঁথা শুরু করে দিয়েছে, আমাদের পাঁচশো মাছ চিংড়ি মাছের চারও রেডি। হ্যাঁ কাকা, হাত চালাই কাটতে হবে, হ্যাঁ জ্বর হয়ে গেছে অনেক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই গাতে দিচ্ছে ঝড়ের মতন একদম।
আমিও শুরু করি গাঁথা নাকি?
হ্যাঁ গাতো গাতো, দেরি হয়ে যাবে না।
থালা কইরে একটা আলিকা একটা থালা ফেলে দাও দিদি।
তো আমাদের বসি কাতা প্রায় শেষ হয়ে গেছে, আর দুটো তিনটে বসি বাকি আছে। তো আজকে আমাদের বসির চার চিংড়ি মাছ আর পার্শে, চিংড়ি আর পার্শে। আজকের চিংড়ি মাছের ভাগটাই বেশি। আমরা চলে এসেছি আমাদের সেই বিদ্যা নদীতে। আমার কাকা রেডি,
থুরি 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 মাগো।
আর আমার কাকা ছোল ছেড়ে দিয়েছে, শুরু করেছে আমাদের বসি ফেলানো।
ঢেউ হচ্ছে আমাদের বসি প্রায় ওরা শেষের পথে। আর কয়টা আছে কাকা? আর কুড়িটা। মাগুর দিলাম থুতড়ি না থুতড়ি হয় নাই জানো, প্রচন্ড ঢেউর ভিতরে বসে ফেলছি। এখন দেখি মা কি করে। ভাত হয়ে গেছে, ভাত নামালাম।
হ্যাঁ হ্যাঁ, এবার কি হবে আমাকে মেনু কি আজকে?
কাঁচা মাছ রান্না, লবণ আর হলুদ দিলাম,
হ্যাঁ,
চিংড়ি মাছ আর কাঁকড়া
চিংড়ি মাছের কাঁকড়া কি ভাজা হবে?
ছোট গামছাগুলো কোথায় রে?
একটু ভাজা ভাজা করবো।
হ্যাঁ, কি দিল ওগুলো?
চিংড়ি মাছ আর কাঁকড়া
ওই দিন স্নান করতে মধ্যে মুড়ি খেলে না,
আমরা দিচ্ছি।
তরকারির কালারটা একদম সেই কালার হয়েছে, পুরো একদম হেভি কালার হয়েছে, হেভি কালার। তরকারি ফুটছে কি সুন্দর একদম, ঘুঘু ফোট এসে গেছে, ঘুঘু ফোট।
যা দেবে গালাগালি দেবে, মা বোন বিবি দেবে।
আমাদের তরকারি হয়ে গেছে, তো আমরা এখন খাওয়ার প্রস্তুতি নেব। এখন বাজে প্রায় চারটে, তো চারটের সময় আমরা ভাত খাবো, দুপুরের ভাত। এটা কোনো ব্যাপার না চারটের সময় খাওয়াটা, কাজের মাধ্যমে ছিলাম তো আমরা সময় মতন খেতে পারিনি।
কমবে তো সন্ধ্যে হবে আর সময় ঢেউ থাকবে না। না তাহলে কালকে এরকম সব।
তাহলে কালকে
আগে বেরোচ্ছি মনে হয় তখনই খাওয়া।
রান্নি ভাগ কিন্তু ঠিক করে করো, আমি পালায় মাপে নেবো কিন্তু। এক, দুই,
হ্যাঁ মাপো মাপো। তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, এই নয়,
তিন, চার, পাঁচ, ছয়, সাত, এই আট, এই নয়,
এই দশ, এগারো, বারো, না বারো বারো হয়ে গেছে না।
এই দশ। হ্যাঁ ও মা যদি দিয়ে দেয় তো তাহলে তো আর কোনো কথাই নেই বর্দা। তো আমাদের তরকারি দেওয়া শেষ হয়ে গেছে, তো এখন সবাই আমাদের খাওয়া দাওয়া শুরু করবে।
এবার আবার শুরু হয়ে যাবে, এবার আর কোনো কথা বলবে না। এই যে শুরু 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 শুরু
শুরুতে পাঁচশো মাছ,
চিংড়ি মাছ, এই যে বড় বড় চিংড়ি, এই বড় বড় চিংড়ি আপনারা দেখতে পাচ্ছেন।
বড় পাঁচশো।
হুম, সঙ্গে সবজি কি দিয়েছে
সবজি আলু, বেগুন, টমেটো।
তরকারি যদি খারাপ হয় ফেরত দেবেন আপনারা।
তরকারি খারাপ হলে ফেরত দেবেন।
আমাদের? আমাদের রান্নি কি বলছে আর একবার বলো।
তরকারি যদি খারাপ হয় ফেরত দেবেন সঙ্গে সঙ্গে।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে। আর যদি ভালো হয়?
ভালো হলে আর কিছু করার কি কিছু করার আছে?
না কিচ্ছু নাই। আমাদের খাওয়া দাওয়ার পর্ব শুরু করলাম।
খাও।
তো আমরা চলে এসেছি আমাদের বসির ধারে, দেখা যাচ্ছে ওই বসির ছোল। তো এখন এসেছি আমরা বসি টানতে, দেখা যাক মা কি করে।
মা
চল চলে এসে, চল ধরো চল ধরো চল ধরো।
মা
বেলাও প্রায়
দাঁতি খোল।
ডুবে আসার সময় হয়ে হয়ে গেছে।
ছোলটা কোথাও আছে তো?
কত বাকি আর? তো বসে উঠে এসছে আমাদের।
একটা মাছ আইছে, দেখি কি মাছ।
তোলো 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 তোলো, দেখা যাক কি মাছ। দেখি দেখি দেখি, টানো।
এই যে ভোলা মাছ,
আরে ভোলা মাছ, বৌনি বৌনি, বড় ভোলা।
দারুণ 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 ভোলা একটা,
এটাকে কি বল কি বলে কি ভোলা বলে?
এটা সোনালি ভোলা,
সোনালি বলা, সোনালি
সোনালি ভোলা। একশো বসি টানার পরে আমরা বৌনি পেয়েছি একটা সোনালি ভোলা।
সোনালি ভোলা। ওই যে
ওই যে একদম সোনালি ভোলা, দেখতেই পাচ্ছ।
সোনালি রে সোনালি। তো কই তোলো তোলো কই?
মাছ আছে,
তোলো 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 তোলো
এই যে
ও ভোলা মাছ, ভোলা ভোলা মাছ তুলি
ভোলা মাছ পেয়েছি। ভোলা মাছ, ভোলা মাছ, ভোলা মাছ।
তোলো তোলো তোলো
ও মাছ আছে,
কই তোলো।
তোলো তোলো তোলো।
এই যে
ওই বড় মাছ, বড় মাছ, ও বড় মাছ, ভালোই মাছ আসছে। তোলো তোলো তোলো, বসে তোলো। এই মাছ আছে, মাছ
ও মাছ আছে,
মাছ,
কই?
তোলো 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 তোলো।
তোলো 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 তোলো। ও
এই যে
বড় ট্যাংরা।
বড় মাছ, বড় ট্যাংরা উঠেছে, বড় ট্যাংরা।
বড় ট্যাংরা, বড় ট্যাংরা, বড় ট্যাংরা।
আয় ধরে নিলাম। এই
দান বাজছে, ঘন ঘন মাছ উঠতেছে, মানে দান বাজছে।
মাছ আছে, মাছ আছে,
মাছ আইছে,
মাছ হয়েছে, ভোলা মাছ, ভোলা মাছ,
এই তো
ভোলা ভোলা কইছি না দান বাজছে।
এই ভোলা মাছ, ভোলা আইছে, ছাড়াইছি ছাড়াইছি ভোলা মাছ ছাড়াইছি।
হয় বহুত কষ্ট করে ছাড়াইছে।
এ বড় মাছ আছে কিন্তু,
তোলো তোলো তোলো, জালতি দেবো, জালতি, এই যে জালতি,
চলো জালদি চলো, জলদি চলো, জলদি
জালতি দেবো না টানি তুলবো?
জালতি জালতি,
চলো।
কান মাছ, কান মাছ, এই এই যে এই যে কান মাছ, বড় কানমাগুর পেয়েছি আমরা।
এই তো এই তো
ও ধরো ধরো, ছাড়াও ছাড়াও।
ছুরি ছুরি ছুরি।
কান মাগুর পেয়েছে, ছড়াচ্ছে, সাবধানে কামড়াবে কিন্তু।
আমরা এই কানমাগুর পেয়েছি। বলতে হবে আমি বসেল।
হ্যাঁ ধান বাজছে,
আহ বসেন।
ধান বাজছে, ধান বাজছে।
আহ হ্যাঁ,
এই মাছ আছে কিন্তু,
মাছ আছে।
কি মাছ আছে? মাছ তোলো, মাছ তোলো।
চলো।
এই যে
ও ট্যাংরা মাছ, ট্যাংরা
ট্যাংরা
ট্যাংরা মাছ হয়েছে, ট্যাংরা,
ট্যাংরা।
ট্যাংরা পড়েছে।
এই তো,
এই ট্যাংরা পড়েছে।
ট্যাংরা তবু কাটন যায়, মাগুর মাছের পরান যায়।
আমি বসেল, আমি বসেল কাকা, মানতে হবে আমাকে।
আহ মানতে হবে, মানতে হবে, আহ
হ্যাঁ
হ্যাঁ তুমি রাগ করে চলে গেছো
সবার ঝোল খাইব দুটো দিয়া
মানতে হবে,
না, তোমরা বলো।
রে। কি মাছ ধরেছো,
হ্যাঁ মানতে হবে।
কি মাছ ধরেছো বড়শি দিয়া রে?
মাথাতে কিন্তু
তোলো তোলো তোলো।
কই তোলো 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 তোলো।
এই যে
আরে তুল বেলে তুল বেলে তুল বেলে তুল বেলে।
তুল বেলে তুল বেলে তুল বেলে
তুলবেলে
তুল বেলে তুল বেলে তুল বেলে।
তুলবেলে বেঁধেছে।
আহ
তুল বেলে তুল বেলে।
এ মাথাতে কিন্তু
তোলো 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 তোলো।
বড় কান, বড় কান, বড় কান, বড় কান,
দেখি কি মাছ, বড় মাছ, বড় কান, বড় কান, বড় কান, বড় কান,
বড় কান মাছ, বড় কান মাছ।
এই তো কান মাছ, কান।
বড় কান। এই যে
আরে এই তো বাজছে।
তো মাছটা কেটে ছাড়াতে হলো আমাদের, বড় কান।
আর কত বসে আছে?
আর বেশি নেই। তো আমাদের বসে তোলা শেষ হয়ে গেছে, আর মানে একটা না দুটো বসি, আর বসি নেই। তো বন্ধুরা আমরা দেখাবো কি মাছ পেয়েছি। এখন আমরা যাব বিদ্যা নদীর মাঝখানে আছি, এখন যাব আমরা খাড়িতে, গিয়ে দেখাবো।
কিনারায় যাবো, কিনারায় খাড়িতে ছিলাম, এখন কিনারায় যাবো।
সাথে থাকুন, দেখতে থাকুন। হ্যাঁ এই কান মাছ আস্তে আস্তে তো, আস্তে আস্তে যাও বরফে।
যা কিরম লাগে যাই দাও দি,
এই এই নড়াচড়া এখনো জ্যান্ত।
দাও দি কিরম লাগে
অনেক মাছই পেয়েছি আমরা।
দেখে আটকাই দি।
দাও আটকায় দাও এবার।